এই যে আপনারা দেখেন যে জাতিসংঘ, কুতুবুল আলম শহীদ ফজলুল করিম রহমতুল্লাহ আলাইহি বলছিলেন এটা জাতিসংঘ না, এটা মুসলিম নিধন সংঘ। এই মুসলিম নিধন সংঘের বাংলাদেশে কোনো জায়গা হবে না। এই বাংলাদেশে আবার মুসলিম নিধন সংঘের যে প্রস্তাবনা বাস্তবায়ন করার ষড়যন্ত্র চলতেছে, বাংলার মানুষ তা আবার রুখে দিবে। আমি অতি বিলম্বে আহ্বান করব ডক্টর ইউনূস সাহেব, আপনার শুভ বুদ্ধি উদনীত হবে। এই যে আপনি যে বাস্তবায়ন করতে চান বাংলার জমিনে জাতিসংঘ মিশন, এটা হলো সমকামিতাদের মিশন, এটাতে আপনাদের ফিরে আসতে হবে, নাহলে বাংলার মুসলমান আবার একতাবদ্ধ হবে। আলহামদুলিল্লাহ, সবাই দরুদ শরীফ পড়ি, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা নবিয়িনা শফিয়ানা ওয়া হাবিবানা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া সাহাবিহি ওয়া বারাক ওয়া সাল্লাম। দুই হাজার ষোলো সাল আঠাইশে জুলাই ইসলামী যুব আন্দোলনের প্রতিষ্ঠাতা হয়। আজকে নবমতম প্রতিষ্ঠাতা বার্ষিকী। গুটি গুটি পা করে যুব আন্দোলন অনেক দূর চলে আসছে। আজকে এই যুব আন্দোলনের প্রতিষ্ঠাতা নবমতম প্রতিষ্ঠাতা বার্ষিকীতে তারাগঞ্জ উপজেলা শাখার সংগ্রামী সভাপতি দায়িত্বশীল সবাইকে জানাই আন্তরিক মোবারকবাদ। ইসলামী আন্দোলন কি চায়? ইসলামী আন্দোলন বাংলাদেশে ইসলামী হুকুমত চায়। ইসলামী আন্দোলন কি চায়? ইসলামী আন্দোলন খেটে খাওয়া মানুষের অধিকার বাস্তবায়ন করতে চায়। ইসলামী আন্দোলন কি চায়? ইসলামী আন্দোলন চায় ছাত্রদের আর যদি এই বাংলার জমিনে রক্ত দিতে না হয়, বাংলার জমিনে শ্রমিকদের আর যদি রক্ত দিতে না হয়, বাংলার জমিনে যদি আর কোনো রকম খুনাখুনি না হয়, এই জন্য আমিরুল মুজাহিদিন হযরত পীর সাহেব হুজুর একটা ঘোষণা, যুগ যুগ উপযোগী ঘোষণা দিছেন যে যদি আমরা পিআর সিস্টেম বাস্তবায়ন করতে চাই বা পিআর সিস্টেম বাস্তবায়ন করতে পারি, বাংলাদেশের মধ্যে আর কোনো দল ছোট হোক বড় হোক অবহেলিত থাকবে না, ঠিক কি না? যার যত পার্সেন্টেজ সেই অনুযায়ী তারা সংসদে আসন বৃত্তি পাবে। এই জন্য আমাদের আমিরের ঘোষণা পিআর সিস্টেম দিতে হবে।
কারণ পিআর সিস্টেম দিলে এই দেশের মধ্যে আর কালো টাকার কোনো সুযোগ থাকবে না, নমিনেশন বাণিজ্য হবে না। পিআর সিস্টেম দিলে বাংলাদেশে আর দলাদলির প্রভাব মুক্ত বাংলাদেশ গড়ে উঠবে। এই পিআর সিস্টেমের মাধ্যমে বাংলার জমিনে ইসলামী হুকুমত দেখা যাইতেছে, ঠিক কি না? এই জন্য আমাদের শায়েখ মুর্শিদ কুতুবুল আলম সৈয়দ ফজলুল করিম রহমতুল্লাহ আলাইহি বলছিলেন, এই যে আপনারা দেখেন যে জাতিসংঘ, কুতুবুল আলম সৈয়দ ফজলুল করিম রহমতুল্লাহ আলাইহি বলছিলেন এটা জাতিসংঘ না, এটা মুসলিম নিধন সংঘ। এই মুসলিম নিধন সংঘের বাংলাদেশে কোনো জায়গা হবে না। এই বাংলাদেশে আবার মুসলিম নিধন সংঘের যে প্রস্তাবনা বাস্তবায়ন করার ষড়যন্ত্র চলতেছে, বাংলার মানুষ তা আবার রুখে দিবে। আমি অতি বিলম্বে আহ্বান করব ডক্টর ইউনূস সাহেব, আপনার শুভ বুদ্ধি উদনীত হবে। এই যে আপনি যে বাস্তবায়ন করতে চান বাংলার জমিনে জাতিসংঘ মিশন, এটা হলো সমকামিতাদের মিশন, এটাতে আপনাদের ফিরে আসতে হবে, নাহলে বাংলার মুসলমান আবার একতাবদ্ধ হবে, আবার সে রাস্তায় নেমে আসবে। এর আগেই বাংলার পরিবেশ অশান্ত করার আগেই আপনাকে এই পরিবেশ ঘুরাই ফেলতে হবে, এই বাস্তবতা এটা বাতিল করতে হবে। এই বক্তব্য এখন আমরা সবাই সারিবদ্ধভাবে দাঁড়িয়ে যাব। আমাদের এখন র্যালি হবে, এই র্যালির এই ব্যানার সামনে যেন।